যেই দেশে জেনা ব্যাবিচার ধর্ষণ দিন দিন বেড়ে চলতেছে আইয়ামে জা হেলিয়াতের যুগে জেনা ছিল আইয়ামে জা যুগে ব্যাবিচার ছিল আইয়ামে জা যুগে আমি দেখতে পাই না যে ধর্ষণ ছিল জেনা কাকে বলে দুইজনের সমন্বয়ে অন্যায় করছে ব্যাবিচার করছে জেনা করছে আমিও রাজি তুমিও রাজি জিনিসটা হারাম কিন্তু দুইজন করছে এইটা ছিল জা যুগে ব্যবচার ছিল তাদের মধ্যে ব্যবচার মানে কি বিবাহিত দুইজন ওই বিবাহিত তারপরেও দুইজনের মধ্যে আবার সংযোগ করে দুইজন দুইজনের অনৈতিকতার মধ্যে যুক্ত হয়েছে ব্যবচার ছিল নারীদেরকে শিশু বাচ্চাদেরকে হত্যা করা ছিল নারীদেরকে বেঈজুত করা ছিল নানানভাবে কিন্তু ধর্ষণ ছিল এই রকম হাদিসের মধ্যে খুব কম পাওয়া যায় আমি দেখতে পাই না অথচ দেখেন আজকে এত আধুনিক হওয়ার পরেও এত সমাজের আমাদের উৎকর্ষতে স্বাধীন হওয়ার পরেও আজকে আমাদের সমাজে ধর্ষণ বেড়েছে পারে নাই এই ধর্ষণ নিয়ে যখন আমরা বলি যে প্রিয় ভাইয়েরা কোরআনের বিধান আপনারা মেনে বিচার করেন কোরআনের বিধান অনুযায়ী আসেন না আমরা এই ধর্ষকদের বিচার করি ধর্ষকের বিচার তো বড় কঠিন বিচার ধর্ষকের বিচার এরকম না ধর্ষণ করেছে নিয়ে গেলেন বিচার করলেন প্রমাণ হয়ে গেল ফাঁসি দিয়ে দিলেন এত শান্তিতে আল্লাহ বলছেন না ধর্ষণের আগে ও যে জবরদস্তি করেছে ডাকাতি করে মেরে নিয়ে গেছে এর জন্য আগে ওর হাত কাটতে হবে হয় ডানটা তারপরে বামটা অথবা বাম হাত তারপরে ডান হাত আগে কেটে মানুষকে দেখাতে হবে সে যে মহিলাটাকে জোর করে নিয়ে গেছে এই জোর করার শাস্তি আগে দেওয়া হলো দ্বিতীয় জেনা বিচারের শাস্তি যদি দুইজন বিবাহিত পুরুষ হয় তার জন্য কি শাস্তি যদি অবিবাহিত হয় তার জন্য কি শাস্তি আল্লাহ বলছেন পাথর মারতে মারতে গলার মধ্যে ফাঁস লাগালাম রাত্রি বারোটায় এক মিনিটে উনি আগে ইমাম সাহেব তো ওবা পড়ালো পড়ায় উনার আরামের মৃত্যু এত সস্তা নয় আল্লাহ বলছেন এরকম করে যখন বিচার কার্যকর হবে সমাজ থেকে জেনা বিচার একবারে নির্মূল না হলেও কমতে বাধ্য হবেই হবে ঠিক না কিন্তু আমরা দেখতে পাই আমাদের সমাজে এক শ্রেণী আছে প্ল্যাকার্ড নিয়ে বিচার চাই জোর ধর্ষকদের কমাতে চাই অমুক চাই তুমুক চাই নৈতিকতা চাই এইগুলা কোনো দিন কমবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর বিধান কায়েম হবে না উনাদেরকে যেই আল্লাহর বিধানের কথা বলা হয় ওনারা বলে হ্যাঁ চোদ্দশো বছর আগের বিধান চোদ্দশো বছর আগের বিধান তোমাদের চোখের মধ্যে ছানি পড়ছে এই সমাজে দেখবেন আপনি পেপার খুলবেন পেপারের মধ্যে যেগুলো ছবি দেখতে পাবেন আমি গতকালকে দেখেছি নাম বললাম না বাংলাদেশের প্রথম শ্রেণীর পেপার বসন্ত আসতেছে এখন এই বসন্তের ক্ষেত্রে স্মার্ট হন এমন পোশাক দিছে এমন ধরনের ছবি দিছে যে ওই ছবির দিকে তাকানো যায় না ওটার নাম দিয়েছে স্মার্ট পোশাক প্রমোট করতেছে টিভি খুলেন টিভির মধ্যে বিজ্ঞাপন আপনি যা দেখবেন সেখানে অন্যায় দেখবেন মুসলিম বাজারের সামনে যেয়ে দেখেন নাম বললাম না কোম্পানির যেগুলা বিজ্ঞাপন দিয়ে বিলবোর্ড লাগানো আছে ওই বিলবোর্ডের মধ্যে নগ্নতার ছড়াছড়ি দেওয়া নাটক দেখেন নাটকের মধ্যে বউ ভাগাতে হবে কেমন করে কেমন করে প্রেম করতে হবে কেমন করে পিরিত করতে হবে বাপ মারে কেমনে ফাঁকি দিতে হবে সব জায়গায় জেনা ব্যাবিচার করার উৎসাহ আর সর্বশেষ যাওয়ার পরে বিচার তারপরে আল্লাহর পক্ষে বলার পরেও ওনারা বলে না এই বিচার তো চলতে পারে না চোদ্দশো বছর আগের বিচার দিলে সারা পৃথিবী আমাদেরকে শিশি বলবে আমি বলি যতদিন পর্যন্তই মন মানসিকতা চেঞ্জ না হবে কোনোদিন আমরা আমাদের দেশ থেকে জেনা ব্যাবিচার ধর্ষণ নির্মূল করতে পারবো না পারবো না পারবো না ঠিক এই জন্য প্রিয় ভাইরা আমাদেরকে সতর্ক হতে হবে ইমানের দুটা দিক আছে আপনাদের কাছে বলেছি পরিষ্কার ঈমানদাররা মনে রাখবেন ইমান চলে যাওয়ার সম্ভাবনা আছে আল্লাহর বিধান একটা বাস্তবায়ন হচ্ছে না করা যাচ্ছে না অথবা এখন পর্যন্ত রূপায়ন হয় নাই এটা একটা প্রসঙ্গ হয় নাই কিন্তু আপনার ইমানে বিশ্বাস করতে হবে আমি যখন বলেছি আমান তুবিল্লাহি ওয়া মালায়িকাতিহি ওয়া কুতুবিহি বিশ্বাস করে নিয়েছে আল্লাহর প্রতি আল্লাহর দেওয়া কিতাবের প্রতি রসুলের রিসালাতের প্রতি আপনার মাথায় ধরুক না ধরুক আপনার ব্রেনে কাজ করুক না করুক আপনাকে ইমান নিয়ে মৃত্যুবরণ করতে হবে দুনিয়ায় পুরা দুনিয়াতে বাস্তবায়ন না হলেও আমার আল্লাহ যে বিধান কোরআনে দিয়েছেন অবশ্যই সেটা উত্তম বিশ্বের বিধান অবশ্যই সেই বিধান দ্বারা সমাজের পরিবর্তন সম্ভব বাস্তবায়ন হোক বা না হোক এইটা আপনাকে বিশ্বাস করতে হবে এটা বিশ্বাস না করলে আপনার ইমান থাকবে না ঠিক না প্রিয় ভাইরা আমরা তো দেখতে পাচ্ছি এখন প্রকারান্তরে অনেক বেইমান তৈরি হয়ে যাচ্ছে বাস্তবায়ন হচ্ছে না সেটা ভিন্ন জিনিস প্রকারান্তরে বলেই বসে আল্লাহর বিধান চলে না আল্লাহর বিধান ব্যাকডেটেড ওই আমলের বিধান ওই আমলের বিধান আমি তো প্রমাণ করলাম ওই আমলেও এটা ছিল না আমাদের পুরুষরা ধর্ষণ শুনলে তো নিজের কাছে লজ্জা লাগে ধর্ষণ করে কে আমাদের দেশের প্রেক্ষাপটে পুরুষ ঠিক কিনা হাইরে পুরুষ আমরা আমরা আমাদের ইজ্জতা আমরা কোথায় নামালাম আমরা আমাদেরকে কোথায় ফলো করলাম ধরেন একটা নারী উগ্র পোশাক পরলো ধরেন একটা নারী ইসলাম মানলো না ধরেন একটা মানুষ অন্যায় আচরণ করল ধরেন সবগুলো এরকম না রক্ত নিতে গেছে স্বামীর রক্ত লাগবে কত দুঃখে সে আছে সেই মানুষ সেই মহিলাটা অর কি দোষ শালীন পোশাক পরে উনি আছেন তারে ধর্ষণ করলো অর কি দোষ চার্চের মধ্যে গেছে চার্চের মধ্যে তিন দিন আটকা রেখে ধর্ষণ করছে এই রিপোর্ট আছে আমাদের কাছে আছে না মাদ্রাসার মধ্যে অন্যায় হয়েছে রিপোর্ট আছে না কি দোষ করছে তাহলে পুরুষ হিসেবে আগে নিজেকে বিবেচনা করেন এখন আমি ইসলাম মানতেছি কিনা কেমন মানুষ হলাম আমি কেমন আদর্শিক মানুষ হলাম আমি প্রিয় ভাইরা আর দ্বিতীয় একটা জিনিস ক্ষমতার ছত্র ছায় এইগুলো আমাদের সর্বকালে হয়ে আসছে সারা পৃথিবীতে এখন নয় সেই মোহাম্মদ সাল্লামের সময় থেকে ক্ষমতার ছত্র ছায় মুনাফেক কিভাবে হয়েছে বলেন তো মক্কায় মুনাফেক ছিল বুঝেন কথা বুঝেন আমার মক্কায় মুনাফেক ছিল একজন মুনাফেকের নাম বলেন তো রসুলের মক্কি যুগে একজন মুনাফেক ছিল একজন মুনাফেক ছিল না মক্কায় কেন মুনাফেক ছিল না তখন প্রকাশ্য রসুলের বিরোধিতা প্রকাশ্য রাজনৈতিক কোনো ইস্যু তখন রসুলের তৈরি হয় নাই তখন কেবল দাওয়াত চলতেছে মদিনায় আল্লাহ রসুল গেলেন রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হলো যে রসুল আকরম সাল্লাম মদিনার রাষ্ট্রপতি হবেন এ নাকি আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল হবে যেই না রাজনৈতিক মত তৈরি হলো মুনাফেক মদিনায় হয়েছে মক্কায় হয় নাই মক্কায় রসুলের বিরোধী ছিল মুনাফেক ছিল না আজকে আমরা দেখতে পাই সেই ধারাবাহিকতায় রাজনৈতিক আশ্রয়ে প্রশ্রয়ে মানুষগুলো সর্বকালে লালিত হয়ে ওঠে যেই না ধরা পড়ে সেই আমরা বলি দল থেকে বের করে দিলেন ভালো কিন্তু এগুলো আসে কেন সেইগুলো না আগে খুঁজে দেখতে হবে ঠিক আল্লাহ আমিন আমাদেরকে বুঝদান করুক আমাদেরকে কথা বলতে হবে এই কথা আমাদেরকে বলে যেতেই হবে অনেকেই বলে হুজুর কথা বলে কি হবে কথা বলেই হবে আপনি বলবেন আমি বলবো একশোবার বার বলবো এক কোটি বার বলবো আল্লাহ তোমার কথা বলতে বলছে আল্লাহ আমার এত গন্ডগোল ফাসাদ করতে বলে নাই আমি কথাটাই বলবো আমার এই জায়গার থেকে এক হাজার লোক শুনে এইটুকুই বলে যে যেখান থেকে পারেন কথা বলেন ইসলামের পক্ষে কথা বলেন এবং নিজেদেরকে সুদ্রান, পুরুষরা সুধরান আগে নিজেরা সুদ্রান নিজেদের আত্মাকে ঠিক করেন আর বিবাহকে সহজ করেন আল্লাহর বস্তে বিবাহকে সহজ করেন এত ধর্ষণ হইল এত কিছু হইল এইগুলার গ্রেফতার ট্রেরেপ্তারের থেকেও আমরা দেখতে পাই আঠারো বছর তিন দিন বাকি আছে মাত্র উনারে বিয়ে পড়াতে কাজী সাহেব হুজুর সাহেব গেল কেন হুজুর জেলে চলে গেল মেয়ে বালা হয়েছে নয় বছরে উনিশ বছরেও বিয়ে দেওয়া যাচ্ছে না উনারে এই সকল বিধান দিলে এগুলো যদি সমন্বয় না করি চেক অ্যান্ড ব্যালেন্স না থাকে তাহলে বিপদ বাড়বে কমবে না